হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমরা তৈরি করব মুরগির পোড়া মুরগির রেসিপি। ঘরে কিভাবে সহজভাবে মুর পোড়া মুরগির রেসিপি তৈরি করা যায় তাই আজকে আমরা শেয়ার করব। প্রথমে আমরা নিব পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, সবগুলো একসাথে ব্লেন্ডার করে নিব।
আজকে
তারপর আমরা মুরগির টুকরাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। ব্লেন্ডারে মিশ্রণ করা ওই মিশ্রণ, তার সাথে এক চামচ হলুদ গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ লবণ এবং তার সাথে একটু জর্দার রং মিশিয়ে দিব সুন্দর কালার আসার জন্য। আমরা ভালো করে উপাদানগুলোকে মিশিয়ে নিব। যত ভালো করে আপনি মাখবেন, মিশিয়ে নেবেন, ততই সুন্দর হবে, ততই মজা হবে আপনার মুরগির এই রেসিপি। আমার টক দই ছিল না, সেই জন্য আমি দুধের গুঁড়ি গুঁড়া দুধ দিয়ে দিলাম তিন চামচ।
ঘরে তৈরি এলাচি, দারচিনি, লং, গোলমরিচ, ধনিয়া, জিরা সব কিছু মিশ্রণ করে একটু হালকা ভেজে নিয়ে আমি গরম মশলাটা এখন অ্যাড করে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম একটা লেবু চিপে রস দিয়ে দিলাম, মুরগির স্মেলটা যেন না লাগে সেজন্য, এবং খেতেও খুব ভালো লাগে। এর টমেটো সস দিলাম, সয়া সস দিলাম। এরপর ভালোভাবে আমি ম্যারিনেট করে রেখে দিব, তিন চার ঘন্টার জন্য রেখে দিব। তিন চার ঘন্টা পর আমি এগুলোকে অল্প একটু তেল দিয়ে ফ্রাই প্যানে অল্প আছে আস্তে আস্তে ভেজে নিব। লো হিটে তিরিশ চল্লিশ মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ পোড়া মুরগীর রেসিপি। রেস্টুরেন্টেরগুলো অনেকেই খেতে চায় না, তাই এভাবে বাসায় তৈরি করে খেলে অনেক দারুণ মজা হয়।
ইয়ান ও বড় লোক বড়ি
একবার হলেও ট্রাই করবেন। Thank you for watching.
Video করতেছে।
আল্লাহ হাফেজ।